আজকে আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের পুলি পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পিঠাটার ভিডিও আমি প্রায় দিলাম, কিন্তু মাঝখান থেকে একটু একটু দেওয়া হলো, তাই আজকে ভাবলাম যে আমি A টুZ পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথমে এই পিঠাটা বানানোর জন্য লাগে নারিকেল, তাই আমি এখানে একটা নারিকেল নিয়ে নিলাম। নারিকেলটাকে ছিলে তারপরে এখন নারিকেলের উপর দিয়ে যে আঁশটা থাকে ওটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখন আমি নারিকেলটা ভেঙে নিলাম। এবারে আমি নারিকেলটা কোড়াই নিব কোরআনের সাহায্যে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই পিঠাটা কিন্তু আপনারা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আপনারা পুরো বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজে, তখন ডিপ ফ্রিজে। তারপরে যখনই ইচ্ছা তখনই বের করে গরম গরম বানিয়েও খেয়ে নিতে পারেন। এখন নারিকেলটা কোরানো হয়ে গেছে। তারপরে আমি এখানে চিনি নিয়ে নিলাম। চিনি নেওয়ার পরে আমি এখানে একটু পানি দিয়ে শিরাটা কিছুক্ষণ ঘন করে নিলাম জাল করে। তারপরে নারিকেল দিয়ে দিলাম। এই পুরটা করতে কিন্তু অনেক টাইমের ব্যাপার, অনেক টাইম লাগে। আস্তে আস্তে অল্প আগুনের মধ্যে পুরটা করা লাগে। তারপর আমার পুরটা করা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে আটা ময়দা আমি দুটোই মিক্স করে নিলাম। আর মিক্স করে নেওয়ার পরে তেল এবং লবণ দিয়ে শুকনো আগে মেখে নিলাম এটাকে। তেল আর লবণ দিয়ে শুকনো ভালো করে মেখে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম নর্মাল পানি, এখানে কোনো গরম পানি ব্যবহার করা যাবে না। তারপরে আমি আটাটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমি পিঠাটা বানিয়ে বানাতে বসে গেলাম। তো এখানে আমি রুটি বানিয়ে নিতেছি। মোটামুটি একটু বড় সাইজের রুটি বানিয়ে আপনারা এটাকে ছুরি দিয়ে চার টুকরা করে নিতে পারেন। চার টুকরা করে নেওয়ার পরে সাঁচের সাহায্যে একটা রুটি দিয়ে চারটা পিঠা বানানো যায়। হাত দিয়েও অনেক রকমের ডিজাইন করা যায়। তো আমি আজকে আর হাত দিয়ে ডিজাইন করলাম না, আমি এই সাঁচটা দিয়েই পিঠাগুলো সব বানিয়ে নিব। তো আমার কাছে এরকম আরও অনেক সাঁচ আছে, কিন্তু আমার কাছে এই সাঁচটা দিয়ে বানাতে ভালো লাগে। আর এই সাঁচগুলো আপনারা পাবেন কোকারিজের দোকানে, বিভিন্ন রকমের ডিজাইনার সাঁচ পাওয়া যায়। আর সাঁচ দিয়ে বানালে একটু তাড়াতাড়ি হয়, এই কারণে সাঁচ দিয়ে বানিয়ে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও ডিজাইন করে নিতে পারেন। তো আমি এভাবে এক এক করে সবগুলা পিঠা বানিয়ে নিব। সবগুলা যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটাও বড় হয়ে যাবে। তাই আমি এই সাইডটা পিঠা বানিয়ে আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে পিঠাগুলা বানাবেন। তারপরে এখন আমি পুরো সবগুলা পিঠা বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে এখন আমি ভাজতেছি পিঠাগুলা। তো আমি এখন ভাজা বসিয়ে দিলাম। এভাবে আমি এক এক করে সবগুলা পিঠা ভেজে নিলাম। তো সবগুলা পিঠা ভাজাও আপনাদের সাথে আমি দেখালাম না, আমি অল্প কিছু পিঠা ভেজে আপনাদেরকে দেখালাম। আল্লাহ হাফেজ।